এখনো পর্যন্ত গণকবর আবিষ্কার করা যায়নি জুলাই গণ গণভূত যাদেরকে বিভিন্নভাবে ঢালাওভাবে গণকবর দেওয়া হয়েছে বের করা যায়নি সে একইভাবে বিগত শেখ হাসিনা পৃথিবীর সবচেয়ে বড় বড়তম খনি জঘন্য হত্যাকারী জাতিসংঘ শিক্ষিত খুনি কত রকমভাবে বাংলাদেশের মানুষের উপরে অত্যাচার নির্যাতন নিপীড়ন গুম কোন অপহরণ এক্সট্রা জুডিশিয়াল কিলিং করেছে সেটা বের করা আরও অনেক সময় সাপেক্ষ ব্যাপার এগুলো সবই রেকর্ডেড হবে এবং আশা করি ভবিষ্যতে যারাই সরকারে আসুক তারা এই বিচার প্রক্রিয়া চালু রাখবেন এবং ওর পরেও যারা সরকারে আসবেন তাদেরকেও সেই বিচার প্রক্রিয়া চালু রাখতে হবে এত সহজে ছাড় দেওয়া হবে না আমাদেরকে একটা দৃষ্টান্ত স্থাপন করতে হবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য যে এই দেশে এইভাবে কেউ পার পাবে না এত অত্যাচার নির্যাতন নিপীড়ন গুম খুন করে ফেসিজম কেউ কায়েম করতে পারবে না সেই দৃষ্টান্ত স্থাপন করলেই আমরা ভবিষ্যতের কার্যকর শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ করতে পারব আমাদেরকে বলা হয় যে অতীতের ইতিহাস যেন আমরা সব সবসময় ঘাটাঘাটি না করি যেমন আওয়ামী লীগের কেউ তখন বক্তৃতা দিলে মনে হয় যেন তারা ইতিহাস নিয়ে ব্যস্ত ভূগোলের মধ্যে নাই আমরা ভূগোল রচনা করব ইতিহাসের উপর ভিত্তি করে আমরা আমাদের ভবিষ্যতের মধ্যে ইতিহাসকে ধারণ করব আমরা ঐতিহ্য মণ্ডিত ইতিহাসকে যেমন ধারণ করব এবং আমাদের জাতির উপরে যে নির্যাতন রয়েছে বিগত দিনে সেই ইতিহাসকেও আমরা ধারণ করব। স্মরণ করব ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই ইতিহাস থেকে শিক্ষা নিয়ে যেন ভবিষ্যতে কেউ অত্যাচারী না হতে পারে সেরকম একটি শাসন ব্যবস্থা আমাদেরকে কায়েম করতে হবে গণহত্যার বিচার রাষ্ট্র সংস্কার ও নির্বাচনের রোড মোট কথা এখন জাতীয়ভাবে বেশি আলোচিত হচ্ছে সংস্কার বিচার এবং নির্বাচন শর্টকাট এই বিষয় তিনটা কিন্তু শুনতে মনে হবে পরস্পর অঙ্গাঙ্গিভাবে জড়িত কিন্তু একটার সাথে আরেকটা একটা কিন্তু এভাবে রিলেটেড নয় যে একটা না হলে আর একটা হবে না কু রিলেটেড না নির্বাচন সম্পূর্ণ আলাদা বিষয় বিচার স্বাধীনভাবে চলবে এই সরকারের পরে যারা সরকার আসবে তাদেরকেও সেটা টেনে নিয়ে যেতে হবে এবং যতদিন পর্যন্ত জুলাই আগস্টের গণহত্যার নয় শুধু বিগত পনেরো ষোলো বছরে যত বোম খুন অপহরণ এক্সট্রা জুডিশিয়াল কিলিং পুলিশি হেফাজতে মৃত্যু রাজনৈতিক নির্যাতনের মৃত্যু সহ যত মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়েছে সেগুলো বিচার করতে গেলে অনেক সময় লাগবে এবং সেই সময়টা বিচার বিভাগ স্বাধীনভাবে বিচারিক প্রক্রিয়া চালিয়ে যাবে সুতরাং বিচারের সাথে নির্বাচনের সম্পর্ক সরাসরি এভাবে করিলে করে অনেকে সেটা ঠিক হবে না আর বিচারের জন্য কোন সীমা রেখা সময় রোডম্যাপ নির্ধারণ করে দেওয়া অবিচারের সামিল কারণ বিচারের দীর্ঘ প্রক্রিয়া আমরা সবাই জানি এবং সুবিচার করতে গেলে সময় দিতে হয় নাহলে আসামি পক্ষ থেকে অভিযোগ আসবে যে অত্যন্ত দ্রুততার সাথে বিচার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে যেন সাজা দেওয়ার জন্যেই বিচার করা হয়েছে এরকম একটা অভিযোগ আসতে পারে সুতরাং আমরা বলি যে অ্যাকিউজকে অ্যাম্পল অপরচুনিটি দিতে হবে তার নিজেকে নির্দোষাব্যস্ত করার সমস্ত সুযোগ দিতে হবে এটাই ন্যায় বিচারের প্রক্রিয়া মানদণ্ড এখন যদি ম্যাক্সিম আছে যে জাস্টিস হারিট জাস্টিস বারিড যেমন জাস্টিস ডিলেট জাস্টিস ডিকুইডেড এরকম জাস্টিস ডিনাইট এরকম আছে এটার উল্টাটা হচ্ছে এটা জাস্টিস হারিট জাস্টিস বারিট তো সুতরাং ন্যায় বিচার নিশ্চিত করার জন্য আমাদেরকে যথেষ্ট সময় অপেক্ষা করতে হবে তো সুতরাং বিচার প্রক্রিয়া কেউ কেউ বলে থাকেন যে সমাপ্ত হওয়ার পরেই নির্বাচন চাই এই বক্তব্যটি সঠিক নয় এগুলো আমরা খণ্ডন করি বিচার গত পনেরো সতেরো বছরের আমাদের কাছে যে খতিয়ান আছে সাত হাজার একশো হয় যদি আমি গুল করে থাকি এরকম তবে এই খতিয়ান আমাদেরটাও সঠিক না এটা আপডেট হচ্ছে রেগুলার কারণ আমাকে আজকে আইসিটি কোর্টের প্রধান প্রসিকিউটর জানালেন যে এখনও পর্যন্ত ওনাদের কাছে অভিযোগ আছে প্রায় হাজারের উপরে গোমের অভিযোগ কিন্তু রেকর্ডের যেগুলো আমরা দেখছি তার মধ্যে দেখা যায় যে এনফোর্স যে যে পরিসংখ্যান সেটা সাতশো নয় সুতরাং অনেকটা সাপ লাগণত্যার মতো হয়েছে যে এখনো পর্যন্ত বের করা যায়নি যে কতজন ওখানে শহীদ হয়েছেন তো আমি কোথা থেকে কি বলে ফেলছি জানি না সংস্কারে ছিলাম বিচারে ছিলাম এবং নির্বাচনে আসি এখন কারণ সংক্ষিপ্ত সময়ে এই সমস্ত বড় বড় বিষয়ে কথা বলতে গেলে অনেক সময় খুব জটিল